Many many congratulations. হ্যাঁ, শুভেচ্ছা তোমাদের না জানিয়ে পারছি না, কারণ আজকে তোমরা যারা আমার ভিডিওটাকে দেখছো তোমরা প্রত্যেকেই ইন্টারভিউ যাওয়ার জন্য কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করেছো। হ্যাঁ, যেভাবে ডব্লিউবিএসএলএসটি আমাদের সাথে সুন্দরভাবে একটা খেলা করেছে, সেই জায়গা থেকে আমি বলতে পারি তোমাদের সুযোগ পাওয়াটা, তোমাদের চান্স পাওয়াটা, সেটাও কিন্তু অনেকটাই বড় ব্যাপার। তাই আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নিশ্চয়ই তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আর ইন্টারভিউর জন্য তোমাদেরকে প্রস্তুতি কিন্তু খুব ভালোভাবে নিতে হবে, কারণ তোমাদের এক একজনের নাম্বার কিন্তু একদম গায়ে গায়ে রয়েছে। তোমরা যারা যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছো, তোমাদের নাম্বারে পার্থক্য কিন্তু ঘটবে শুধুমাত্র ইন্টারভিউতেই। তাই এই ইন্টারভিউটা যদি তুমি খুব ভালো করে প্রস্তুতি নিতে না পারো, তাহলে কিন্তু তুমি এই চাকরির জায়গা থেকে সরে পড়বে। তার জন্য পলিটিক্যাল একাডেমি ডাব্লিউবিএসএলএসটির ইন্টারভিউ সেশনের জন্য একটা ম্যারাথন সিরিজ তোমাদের সামনে নিয়ে আসছে। সেটা হচ্ছে পাঁচশোটি প্রশ্নোত্তরের ইন্টারভিউ, অর্থাৎ এই পলিটিক্যাল সায়েন্সের ফ্রি ম্যারাথন ক্লাস। একেবারেই আমাদের যে ইউটিউব চ্যানেল, এখানে আমরা তোমাদের এই টানা যে কটা দিন আমরা সুযোগ পাবো প্রত্যেকটা দিনই তোমাদের পাশে থাকবো। এমনকি আমি তোমাদের কথা দিচ্ছি, দুবেলা তোমাদের সাথে থাকার চেষ্টা করব। প্রতিদিন একটা থেকে দুটো ভিডিও আমরা পোস্ট করব এবং আমাদের সাথে তোমরা থাকবে যারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ। রাজনৈতিক তত্ত্ব থেকে শুরু করে আমরা আন্তর্জাতিক সম্পর্ক, তার সাথে সাথে ইন্ডিয়ান পলিটিক্সের বিভিন্ন পার্টে ছোট ছোট যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, শর্ট প্রশ্ন বলতে এক নম্বরের মতো নয়, একটু ডিসকাশন ওয়েতে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তার সাথে সাথে তোমাদেরকে বলে রাখছি, আমার এই চ্যানেলে আমি আমার ব্যক্তিগত দিক থেকে চেষ্টা করব তোমাদের জেনারেল স্টাডিজ থেকে যে ধরনের প্রশ্ন করা হয়, যে ধরনের প্রশ্ন হতে পারে, সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু নিয়ে আমি আলোচনা করব। তাই অবশ্যই এই একটা সপ্তাহ আমি তোমাদের সাথে প্রতিদিন দুবেলা করে আছি, তোমরাও থাকবে এবং অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে কমেন্ট করে জানাবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। আর একটি কথা, এই পাঁচশোটি প্রশ্নোত্তরে পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের একটি ছোট্ট পেইড ব্যাচ রয়েছে সেখানে। তোমাদের কি করতে হবে, তোমরা যদি মক ইন্টারভিউর জন্য তোমরা প্রিপারেশন নিতে চাও, আমাদের এখান থেকে মক ইন্টারভিউ নিতে পারবে। রবিবার এবং পরের শনি রবিবার আমরা মক ইন্টারভিউর আয়োজন করছি। আমাদের কলকাতায় কেবলমাত্র এই সেন্টারটিতে তোমরা মক ইন্টারভিউ দিতে পারবে। যারা অ্যাডমিশন নিতে চাইবে মক ইন্টারভিউ দেওয়ার জন্য, ফাইনাল ইন্টারভিউ দিতে যাওয়ার আগে তারা যোগাযোগ করবে এই নিচে দেওয়া নাম্বারে eight six two zero zero six triple three nine এই নম্বরে। এখান থেকেই তোমরা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে তো যাবেই, তার সাথে সাথে মক ইন্টারভিউটা কিন্তু খুব ভালো করে তোমরা প্রস্তুতি নিতে পারবে। চলো দেরি না করে আমাদের আজকের যে প্রশ্নগুলি রেখেছি সেগুলোকে একটু দেখে নেওয়া যাক। একেবারেই প্রথম প্রশ্নটি যেটা তোমাদের কাছে রেখেছি সেটা হলো, রাজনীতি বলতে মূলত আমরা কি বোঝাই, রাজনীতি বলতে কি বোঝায় বা রাজনীতি কথাটির অর্থ কি? তোমাকে, তুমি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, তোমাকে প্রথম প্রশ্ন করে বসতে পারে তুমি রাজনীতি বলতে কি বোঝো, ঠিক আমাকে একটু বুঝিয়ে বলতে পারবে? সেখানে তোমরা অনেকেই রাজনীতি সম্পর্কে বিভিন্ন বিষয় থেকে বিভিন্নভাবে তোমরা পড়াশোনা করেছো, ঠিক তেমনি করেই কিন্তু উত্তরটা দেওয়ার চেষ্টা করবে যে আমি রাজনীতি বলতে এই বিষয়টাকে বোঝাই, এবং তার সাথে সাথে কোনো কোনো তাত্ত্বিকের কোনো কোটেশন সেখান থেকে তোমরা কিন্তু নিয়ে বলতে পারো। রাজনীতির যে সংকীর্ণ অর্থ, যেটা রাজনীতির আবার ব্যাপক অর্থ, সেটাও তোমরা কিছুটা তুলে ধরলে ধরতে পারো। আমি মূলত এখানে একরকম করে তোমাদেরকে দেব, তোমরা এটাও তোমরা বলতে পারো, কিংবা তোমাদের মতো করে তোমাদের বিভিন্ন বই থেকে তোমরা তার প্রশ্ন তোমরা উত্তরগুলো রেডি করতে পারো। আমি আমার মতো করে উত্তরগুলোকে বলবো, তোমরা তোমাদের মতো করে নিজেরা বিভিন্ন বই থেকে যদি আরো সহজ মনে হয় সেখান থেকে অবশ্যই নিতে পারবে। পলিটিক্স ইংরেজি শব্দ, তার বাংলা শব্দ করলে দাঁড়ায় রাজনীতি। এই রাজনীতি কথাটির অর্থ কি এটা আমরা প্রত্যেকেই জানি, একটা নগর রাষ্ট্র বা নাগরিক বিষয়ক জ্ঞান। কিন্তু নগর রাষ্ট্রের পরিবর্তে বিশ্বের সর্বত্র জাতীয় রাষ্ট্রের উদ্ভব যখন ঘটছে, সেই পরিস্থিতিতে কি বলছে, জাতীয় রাষ্ট্রের আকৃতি, প্রকৃতি এবং কার্যাবলী প্রভৃতি ক্ষেত্রে প্রাচীন গ্রিক নগর রাষ্ট্র ও নাগরিকের সাথে পার্থক্য পরিলক্ষিত হওয়াতে বর্তমানে আমরা পলিটিক্স শব্দটি দ্বারা অধ্যাপক গার্নারের যেটাকে তিনি আলোচনা করেছেন যে বাস্তব রাষ্ট্রীয় প্রশাসনের সাথে জড়িত ক্রিয়াকলাপের সমষ্টিকে বুঝি। রাজনীতি বলতে মূলত এই বিষয়টাকে আমরা বুঝে থাকি। আরো পরিষ্কার করে বললে বলতে হয় যে বর্তমানে আমরা পলিটিক্স বলতে বুঝি রাষ্ট্র মূর্ত হয় যে সরকারের মাধ্যমে সেই সরকারের বিশেষ উদ্দেশ্য সাধনের উপায়সমূহকে কিংবা রাজনৈতিক অভিসন্ধির কলাকৌশল সমূহকে আমরা রাজনীতি বলতে পারি। সহজ অর্থে অনেক আছে, অ্যালান বল সংজ্ঞা দিয়েছে, ডেভিড ইস্টন সংজ্ঞা দিয়েছে, তাদের কথাও তোমরা কিন্তু বলতে পারো। বা রাজনীতি বলতে আরো সহজ করে তোমরা কিন্তু উপস্থাপন করতে পারো। তোমরা যে যার মতো করে তোমাদের যে বই রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা করতে পারবে। আমার কাজ হচ্ছে এই গুরুত্বপূর্ণ পাঁচশোটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা। পরবর্তী প্রশ্ন, অ্যালান বল তার মতে রাজনীতি বলতে আমরা কি বোঝাই? মনে রাখতে হবে অ্যালান বলের যে গুরুত্বপূর্ণ বই সেটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট, এই বইটা অ্যালান বল লিখেছিলেন। তিনি এখানে কি অভিমত ব্যক্ত করেছেন রাজনীতি সম্পর্কে? তিনি বলছেন যে রাজনীতি হলো একটি ক্রিয়া, একটি ক্রিয়া, কোনো নৈতিক নির্দেশ কিন্তু নয়, এটি হলো একটি সার্বিক একটি ক্রিয়া। এই যে বিষয়টা যাকে অ্যালান বল বলছে, রাজনীতি বলতে সেই ক্রিয়া বা কার্যকলাপের সমাজ সর্বস্তরে দৃষ্ট বিরোধ ও বিরোধ মীমাংসার সাথে যুক্ত। এই বিষয়টা আমরা প্রত্যেকে এই অ্যালান বলের এই মতবাদটাকে আমরা মূলত জানি। তাহলে এক কথায় কি বলা যেতে পারে? এক কথায় বলা যেতে পারে অ্যালান বলের অভিমত অনুযায়ী সার্বিক রাজনৈতিক ক্রিয়া বা রাজনৈতিক কার্যকলাপই হলো রাজনীতি। এবারে রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ তাত্ত্বিক তিনি হচ্ছেন ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন রাজনীতিকে কিভাবে ব্যাখ্যা করেছেন এটা তোমাদের পরীক্ষায় এসেছিল এবং এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। তোমাদের আমি সাবজেক্ট থেকে বলছি, সাবজেক্ট থেকে যদি জিজ্ঞেস করে ডেভিড ইস্টন রাজনীতিকে কেমন ভাবে ব্যাখ্যা করেছে, এটা কিন্তু যেহেতু তার কোটেশনটা খুব গুরুত্বপূর্ণ তাই সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। এখানে ডেভিড ইস্টন কিভাবে সংজ্ঞায়িত করছেন, বলছে রাজনীতি হলো মূল্যের কর্তৃত্বমূলক বরাদ্দের পাঠ। মূল্যের কর্তৃত্বমূলক যে পাঠ বা বন্টন সেটা কিন্তু আমরা এখানে বারবার করে পড়ে উঠে এসেছি। তাহলে ইস্টন এই মূল্য বলতে কি বোঝাচ্ছে? ইস্টন মূল্য বলতে কোনগুলোকে বোঝাচ্ছে? বলছে মানুষের কাঙ্ক্ষিত কতকগুলি বস্তুগত এবং অবস্তুগত সম্পদকে যেগুলি সীমাহীন নয় সেগুলোকে বলছে ইস্টন মূল্য বোঝাচ্ছে। বলছে বলা বাহুল্য যে সীমিত এইসব সম্পদের সুষ্ঠু বরাদ্দ বা বন্টনের জন্য সমাজে কর্তৃত্বের প্রয়োজন অনুভূত হয়। সেগুলোর জন্য কি হয়? কর্তৃত্বের প্রয়োজন অনুভূত হয় এবং রাজনৈতিক ক্ষমতায় আসীন ব্যক্তিরাই হলো সেই সব কর্তৃত্ব যাদের দ্বারা সমাজ মূল্যসমূহের বরাদ্দ ও বন্টনকে কেউ বাতিল করতে পারে না। অর্থাৎ বরাদ্দের কর্তৃত্বমূলক বন্টন, সঠিকভাবে বন্টনটাকে তিনি বলতে চাইছেন যে এটাই হচ্ছে রাজনীতি। পরবর্তী প্রশ্ন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে মার্ক্সবাদীদের মতে বলতে পারবে রাজনীতি কি বলতে কি বুঝিয়েছেন? মার্ক্সবাদীরা মূলত রাজনীতি বলতে কোনটাকে বোঝাচ্ছেন? বলছে মার্ক্সবাদীদের মতানুসারে অর্থনীতি হলো সমাজের ভিত্তি বা বুনিয়াদ এবং রাজনীতি হচ্ছে কি? রাজনীতি হচ্ছে তার উপরে গড়ে ওঠে। রাজনীতি কার উপরে গড়ে ওঠে? এই অর্থনীতির উপরে রাজনীতি গড়ে ওঠে। অর্থাৎ রাজনীতি হলো সমাজের ভিত্তির উপরে দণ্ডায়মান উপরিকাঠামোর একটি উপাদান। এখানে লেনিন কি বলছে? লেনিন বলছে রাজনীতিকে অর্থনীতির একটি ঘনীভূত প্রকাশ।
অর্থাৎ তিনি বলছেন উপরিকাঠামোর সবচেয়ে গঠনমূলক উপাদান সেটাই হচ্ছে রাজনীতি। আবার মার্ক্সবাদী লেখক বিভিন্ন জন রয়েছেন, বিশেষ করে ফিওডর বুরলাস্কি, তিনি বলছেন সরাসরি ক্ষমতার সাথে জড়িত শ্রেণী, সামাজিক গোষ্ঠী এবং জাতিসমূহের আন্তঃসম্পর্কের রূপ হলো রাজনীতি। অর্থাৎ মার্ক্সবাদীদের দৃষ্টিকোণ থেকে রাজনীতি বলতে কি বোঝায় সেটা কিন্তু বুঝলাম। যদি তোমাকে প্রশ্ন করে রাজনীতির দুটি বৈশিষ্ট্য বলতো, তুমি কি বলবে? রাজনীতির দুটি বৈশিষ্ট্য হচ্ছে সর্বব্যাপিতা, সমস্ত জায়গাতে আমরা রাজনীতি লক্ষ্য করতে পারি, আমার দেশে হোক, তার দেশে হোক, অন্য কোনো দেশে হোক, যে কোনো সমাজ ব্যবস্থাতেই রাজনীতি কিন্তু লক্ষণীয়, রাজনীতি লক্ষ্য করা যায়, এটা কিন্তু আমাদের দেখতে হবে। আর একটা হচ্ছে গতিশীলতা, অর্থাৎ সমাজ ব্যবস্থার পরিবর্তনের সাথে সাথে রাজনৈতিক যে চরিত্র, রাজনীতিরও কিন্তু পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। এবার একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, আচ্ছা বলতো রাষ্ট্রবিজ্ঞান আলোচনা সাবেকি দৃষ্টিভঙ্গির দুটি বৈশিষ্ট্য। আমরা সাবেকি দৃষ্টিভঙ্গি পড়েছি, তার দুটো বৈশিষ্ট্য দেখলেই কিন্তু সাবেকি দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝায় সেটাও আমরা বুঝতে পারবো। কি বলছে সাবেকি দৃষ্টিভঙ্গি সম্পর্কে? বলছে দর্শন, ইতিহাস, আইন এবং প্রতিষ্ঠানের মধ্যেই বিষয় সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান ও সূত্র সংগ্রহ করাই হলো রাষ্ট্রবিজ্ঞান আলোচনার সাবেকি দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্য। সাবেকি অর্থাৎ পুরানো যে দৃষ্টিভঙ্গি, তারা মূলত প্রাতিষ্ঠানিক দৃষ্টিভঙ্গির কথা বলে থাকে। তারা মূলত আইনের পথে চলে, ইতিহাস, দর্শন, এই দৃষ্টিভঙ্গিগুলোর কথা মূলত বলতে চায় সাবেকি দৃষ্টিভঙ্গি। দ্বিতীয়ত বলছে রাষ্ট্রবিজ্ঞান আলোচনার সাবেকি দৃষ্টিভঙ্গির আর একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি নৈতিকতা ও চিরায়ত মূল্যবোধের উপর গুরুত্ব দেয়। একেবারেই ঠিক। সাবেকি দৃষ্টিভঙ্গি কিন্তু মূলত আমাদের কিসের উপর গুরুত্ব দেয়? সাবেকি দৃষ্টিভঙ্গি গুরুত্ব দেয় মূল্যবোধের উপরে, চিরায়ত যে মূল্যবোধ। কারণ তোমরা অ্যারিস্টটলের কথা পড়েছো, প্লেটোর কথা পড়েছো, দেখবে সেখানে মূল্যবোধের উপরে কিন্তু এরা গুরুত্ব দিয়েছে। কখন মূল্যবোধ নিরপেক্ষ আলোচনার আবিষ্কার হয়েছে? মূলত অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গিতে। মূলত আমরা যখন দেখেছি আচরণবাদী দৃষ্টিভঙ্গি এসেছে, আমরা প্রত্যেকটা এই বিষয়গুলো কিন্তু অল্প করে হলেও আমরা কিন্তু দেখে দেখে যাব। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, দেখো বলছে রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝায়? এটা কিন্তু তোমাদের ধরতে পারে, তুমি তো রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, বলো তো what is political theory? ধরতে পারে what is theory, what is thought, What is approach, what is method, এগুলো কিন্তু তোমাদের জন্য প্রশ্ন আসতে পারে, তাই এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা দেখে যাবে। এখানে আমরা রাজনৈতিক তত্ত্ব বলতে মূলত কি বুঝি, আমি কিন্তু প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তোমরা আমার এই প্রশ্নের উত্তর নিতে পারো বা যেখান থেকে খুশি তোমরা প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। আর এই পিডিএফটা তোমরা সকলে পাচ্ছ না, এই পিডিএফটা তোমরা মূলত যারা আমাদের পেইড ব্যাচে রয়েছে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর তোমরা যারা মক ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছ, সামনের রবিবার আমাদের মক ইন্টারভিউ রয়েছে, তারপরে শনি এবং রবিবার মক ইন্টারভিউ রয়েছে, এবং আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাও, আমি জানিয়ে দেবো মক ইন্টারভিউ আমাদের একাডেমিতে কোন কোন দিন হচ্ছে। তোমরা অ্যাডমিশন নিতে পারবে ফোর নাইন নাইন, এই টাকাতে তোমরা অ্যাডমিশন নিয়ে অবশ্যই মক ইন্টারভিউ দিতে পারবে। দেখো, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বলছে? রাজনৈতিক তত্ত্ব বলতে শব্দগত অর্থে রাজনীতি বিষয়ক জ্ঞানকে, সাধারণ অর্থে রাজনৈতিক বিষয়ক সম্পর্কিত কতগুলি সাধারণ নীতির, এইটা মনে রাখবে, সাধারণ নীতির সূত্রবদ্ধ রূপকে বোঝালেও রাষ্ট্রবিজ্ঞানীরা নানাভাবে রাজনৈতিক তত্ত্বের অর্থ প্রদান করেছেন। জেসে ফিল্ড বলেছেন রাজনীতি বিষয়ক সংক্ষিপ্ত এবং সঙ্গতিপূর্ণ বিমূর্ত আলোচনা হলো রাজনৈতিক তত্ত্ব। ব্রিয়ান ব্যারি বলেছেন নীতি ও প্রতিষ্ঠানের মধ্যে সম্পর্কের আলোচনা হলো রাজনৈতিক তত্ত্ব। স্যাবাইন বলেছেন গুরুত্বপূর্ণ তাত্ত্বিক, তিনি বলেছেন গোষ্ঠী জীবন এবং সংগঠনের সমস্যার সচেতন অনুধাবন এবং সমস্যার সমাধানের প্রয়াস হলো রাজনৈতিক তত্ত্ব। ডেভিড ইস্টনও বলেছেন এবং বিভিন্ন তাত্ত্বিক বিভিন্ন রকম করে রাজনৈতিক তত্ত্বের কথা বলেছেন। পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক তত্ত্বের দুটো গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা উল্লেখ করার কথা বলছে। রাজনৈতিক তত্ত্বের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? রাজনৈতিক তত্ত্বের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি একই সঙ্গে অভিজ্ঞতাবাদী এবং নীতিনিষ্ঠ এবং আদর্শ স্থাপনকারী। কারণ রাজনৈতিক তত্ত্বে রাজনৈতিক ব্যবস্থার বাস্তব কার্যক্রমের দিক থেকেই শুধু পর্যালোচনা করা হয় না, রাজনৈতিক জীবন ও প্রতিষ্ঠান সমূহকে কিভাবে উন্নত করা যায় এবং এগুলির আদর্শ রূপ কেমন হবে, তার কেমন হওয়া উচিত, এ বিষয়ে পর্যালোচনা করা হয়। পরবর্তী যে বৈশিষ্ট্য বলছে কি, রাজনৈতিক তত্ত্বের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এটি হচ্ছে রাজনীতির মৌলিক একটি ধারণা এবং প্রধান প্রধান বিষয়ের পাঠ। এজন্য রাজনৈতিক তত্ত্বের আলোচ্য সূচিতে রয়েছে রাষ্ট্র, রাজনৈতিক দল, বিভিন্ন ধরনের মতাদর্শ, রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক নিয়োগ, রাজনৈতিক অংশগ্রহণ প্রভৃতির মতো বিষয়গুলি। এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তোমরা অনেক কষ্ট করে কিন্তু তোমরা ইন্টারভিউতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং অনেক কষ্ট করেই কিন্তু তোমরা এই রকম একটা পরিস্থিতিতে তোমরা নাম তুলেছ। যারা তোমরা সত্তরের মধ্যে হয়তো উনসত্তর পেয়েছো, সত্তরের মধ্যে আটষট্টি পেয়েছো, সেই রকম জনরা কিন্তু তোমরা ডাক পাচ্ছ। তো মাথায় রাখো, ইংলিশের মতো সাবজেক্টে ছিয়াত্তর কাট অফ উঠছে, আশির মধ্যে আমরা লক্ষ্য করছি, এবং সত্তরের কেউ সত্তর পেয়েও কিন্তু ডাক পাচ্ছে না। তাই আমার মনে হয় তোমরা অনেকটা ভাগ্যবান এবং সেই হিসাব মতো করে তোমরা খুব ভালোভাবে কিন্তু প্রস্তুতি নাও, যতটুকু চাকরিটা আদায় করে নেওয়া যায়। আর একটি কথা, যারা তোমরা ফ্রেশার্স রয়েছো, অনেকেই যারা ফ্রেশার্স রয়েছো নাম আসেনি, তাদেরকে বলবো অবশ্যই সামনে সোমবার আন্দোলন রয়েছে, তোমরা প্রত্যেকে সেই আন্দোলনে অংশগ্রহণ করো। আমি তো আসছি, অবশ্যই তোমরা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করবে এই আশা রাখছি। প্রত্যেককে, যারা তোমরা ফ্রেশার্স, যারা অনেকটা কম নাম্বার পেয়েছো অথচ ডাক পাওনি, তোমরা প্রত্যেকে এই আন্দোলনে অংশগ্রহণ করো। চলো পরের প্রশ্ন কি বলছে? বলছে রাজনৈতিক তত্ত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা বা কাজের উল্লেখ করো। রাজনৈতিক তত্ত্বের ভূমিকা বা কাজ সম্পর্কে রাষ্ট্রবিজ্ঞানী এবং সমাজবিদদের মধ্যে মতপার্থক্য থাকলেও একথা সকলেই স্বীকার করেছে যে দুটি বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রয়োজনীয় এবং তাৎপর্যপূর্ণ রাজনৈতিক উপাদানসমূহকে চিহ্নিত করা এবং তাদের পারস্পরিক সম্পর্ক আলোচনা ও উপলব্ধি করা হলো রাজনৈতিক তত্ত্বের গুরুত্বপূর্ণ ভূমিকা। দ্বিতীয়ত হচ্ছে গবেষণার তুলনামূলক আলোচনার পথ প্রশস্ত করা এবং সেই সঙ্গে নতুন গবেষণার দ্বার উন্মুক্ত করা হলো রাজনৈতিক তত্ত্বের আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা বা কাজ। আমি তোমাদের শুধু পড়ে যাচ্ছি, কারণ যদি বোঝাতে যাই অনেকটা সময় কিন্তু চলে যাবে। অবশ্যই তোমাদেরকে বোঝানোর মতো আর সময় আমি পাচ্ছি না। তোমরা কিন্তু খুব ভালো করে এগুলো কিন্তু দুজি দু একবার পড়ো, তাহলে কিন্তু বুঝে যাবে। আজকের ভিডিওর একেবারে লাস্ট যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অভিজ্ঞতাবাদী রাজনৈতিক তত্ত্ব বলতে আমরা মূলত কি বুঝে থাকি? অভিজ্ঞতাবাদী রাজনৈতিক তত্ত্ব কি বলে, অভিজ্ঞতাবাদ কি বলে, আমি বারবার করে তোমাদের পড়িয়েছি। অভিজ্ঞতার মধ্য দিয়ে যা আমরা বুঝে থাকি, যে জ্ঞান আমরা আহরণ করে থাকি, তাই তো তাকে আমরা অভিজ্ঞতাবাদী বলি। রাজনীতির অধ্যয়ন অভিজ্ঞতাবাদী তত্ত্ব বলতে আমরা কি বুঝছি? নীতিমানবাচক ও আদর্শ স্থাপনকারী তত্ত্বের বিকল্প এমন একটি তত্ত্বকে যা অভিজ্ঞতা এবং বাস্তব থেকে সংগৃহীত হয়। অর্থাৎ অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি সমস্ত বিষয়টাকে নিয়ে আসব। অভিজ্ঞতা অর্থাৎ আমি চোখে দেখছি, কিংবা ধরো আমি কোনো গরু, ছাগল, বিড়াল তাকে স্পর্শ করে যে অভিজ্ঞতা লাভ করি, সেখান থেকে সেন্স অর্গান থেকে যেটা আমাদের অভিজ্ঞতা জন্মায়, সেখান থেকে এই বিষয়টা গড়ে ওঠে। মূলত এখানে কি বলছে? বলছে অভিজ্ঞতাবাদী রাজনৈতিক তত্ত্ব প্রকৃতিতে শৃঙ্খলাবদ্ধ, বিশ্লেষণধর্মী, ব্যাখ্যামূলক, উদ্দেশ্যমূলক এবং ইতিবাচক।
অভিজ্ঞতাবাদী রাজনৈতিক তত্ত্বে রয়েছে নতুন কলাকৌশল ও পরিসংখ্যানের ব্যবহারের মাধ্যমে নতুন নতুন তথ্য সংগ্রহের মধ্য দিয়ে তথ্য এবং তথ্যের মধ্যে সংযোগ সাধনের চিন্তা ভাবনার মধ্য দিয়ে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাই যে অভিজ্ঞতার মধ্য দিয়ে, অর্থাৎ বিজ্ঞানসম্মত ভাবনা, বিজ্ঞানসম্মত চেতনাগুলোকে এখানে কিন্তু যুক্ত করার প্রয়াস পরিলক্ষিত হয়। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং পরবর্তীকালে আমি এরকম প্রচুর প্রশ্ন এবং তার সলিউশন আমি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই যারা যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং তোমরা প্রত্যেকে ইন্টারভিউতে যাওয়ার আগে এই প্রশ্নগুলোকে একবার হলেও চোখ বুলিয়ে যাও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সকলে খুব ভালো থাকবে।